কর্মসূচি দ্বারা বাইশ লক্ষ টাকা দিয়ে রাস্তার মাটি কাটার পর যে রাস্তা টিকতে পারে না একটা বছরও, সে দেশে আবার উন্নয়ন হবে কিভাবে? প্রথম প্রথম কয়েকটা মাস চলাফেরায় সুবিধা হলেও এখন একটু বৃষ্টিতেই বন্ধ হয়ে যায় মানুষের চলাফেরা। বাইশ লক্ষ টাকার কাজে যেখানে কালভার্ট না দিয়ে দিয়ে যায় শুধু দুই সাইডে দুইটা কান, সেখানেও নেই আবার কোনো পানি চলাচলের ব্যবস্থা। দুই হাজার চব্বিশ সালে যেখানে বলা হয়েছে আমাদের দেশ নাকি ডিজিটাল বাংলাদেশ, সেই সময় এসে আশেপাশের সকল এলাকা পাকা রাস্তা হলেও আমাদের নিমেরপাড়া গ্রাম এখনও পাকা হওয়া থেকে বঞ্চিত রয়েছে। আমাদের গ্রামে হঠাৎ করেই কোনো মানুষ অসুস্থ হলে ইমার্জেন্সি কোনো গাড়ি বা যানবাহনকে আসতে বললে তারা আসতে চায় না, কারণ আমাদের গ্রামে কোনো পাকা রাস্তা নেই। গ্রামবাসী রাস্তার অনুদানের দিকে চেয়ে থাকলেও দীর্ঘ কয়েক বছর ধরে কোনো অনুদান পাচ্ছে না। যে দেশে রাস্তা ভাঙ্গনের পর কোনো অনুদান চাইলে কোনো অনুদান পাওয়া যায় না, সে দেশে আবার কিসের উন্নয়ন? এত কিছুর মাঝেও বিনা স্বার্থে কাজ করে যায় যারা, তারা হলো আমাদের যুব সমাজ। স্লোগান যদি দিতেই হয় তাহলে আমরা দিব এই যুব সমাজে, যারা বিনা স্বার্থে সমাজের উন্নয়ন করে যায়। আর শুধু এখানেই নয়, সারা দেশে এমন অনেক আছে যারা বিনা স্বার্থে সমাজের উন্নয়ন করে যায়। আর তাদের জন্য আমি বলি বা আমরা বলবো, যুব সমাজের জয় হোক। আর যুব সমাজের দ্বারা ভালো কিছু করা সম্ভব, তার বাস্তব প্রমাণ এখানে।
ও হারানো সকালে
কি কর্ম?
কাম করবো কাজ, মানব সেবা,
তোমাকে কোলে পারিনি দোলাতে,
মানব সেবা, সমাজ
সমাজ সেবা, সমাজ সেবা।
ও ছেলেবেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে।
সমাজ সেবা। আসো।
ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।